যারা চাকরি বাকরির সমস্যার মধ্যে আছেন, আব্বা একটা আমল আমাকে শিখাইতেছিলেন, ইয়া মুসাব্বিবুল আসবাব সাব্বিব, ইয়া মুসাব্বিবাল আসবাব সাব্বিব। এই আমলটা বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে এই আমলটা আপনারা করেন, এটা পরীক্ষিত আমল। এটা আল্লাহ পাক একটা লাইন আপনাকে খুলেই দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মুসাব্বিবাল আসবাব সাব্বিব, ইয়া মুসাব্বিবাল আসবাব সাব্বিব। বিশ্বাস করো সরল প্রাণে, কাতর হয়ে ডাকলে শুনে, কাতর হয়ে ডাকো শুনবে, সরল প্রাণে বিশ্বাস করো বস্তু মিলা যাবে। বিশ্বাসের বস্তু মিলে। এক কাজ এক কাজের এক মহিলা, ওই মালিক নামাজ পড়ে জিকির করে, মালিক মালিকের বউ, আর ও সারাদিন খালি কাম করে। ওর ইচ্ছা এই রাত্রে আমি যেটু কাজ একটা ইবাদত করতে পারতাম। একদিন যে জিজ্ঞাসা করছে যে যে আপনারা রাত ইবাদত বন্দি করেন, আমার একটু বইলা দেন না কেমনে নামাজ কালাম ইবাদত বন্দি করে। তো বাড়ির মালিক কয়, তুই আমার বাড়িতে কাজ করস মিনতি, তোর আবার এত ইবাদত বন্দি কি দরকার? কয় আপনারা কি জানি করেন আমার একটু কয়ে দেন। সারেই না। পরে এই মহিলা যে আছে বাড়ির মালিক, তার বিবি কয়ে দিছি কি, কচু পাতা ধলা পাতা যা কগা, কচু পাতা ধলা পাতা কগা যা। ও মনে করছে এইটাই বড় ইবাদত, বুঝতে তো নাই। খুব বিশ্বাস করে কচু পাতা ধলা পাতা কইতেছে এইটা। এই ও তো আল্লাহর জন্যই কইছে, তো বোকা বুঝে নাই। আরে আল্লাহ কবুল করছে, আল্লাহ কবুল করছে। তো স্বপ্ন দেখতেছে যে বিচার হয়ে গেছে, এখন তারা এত আমল করছে, আল্লাহ পাক তাদেরকে বেহেশত দেয় না। এখন ওই মহিলা যে কাজের মানুষ, ও আগে বেহেশতে যাইতেছে। ফেরেশতারা বলতেছে যে তো আমার বাড়ির কাজের মানুষ ও বেহেশতে বলে কেমনে? ও একটা ইবাদত করছে। কি ইবাদত? তোমরা যে বলে দিছিলে ওই ইবাদত সে করছে, আল্লাহ এটা কবুল করছে। আমরা যে নামাজ পড়লাম সব বাতিল। এখন কে বলল কোনটার ফাঁকে যে কোনটা করে তার কোনো ঠিক নাই। বাদশাহ হারুন রশিদের স্ত্রী জোবাইদা ওইরকম ওই যে এক বহলুল পাগলার কাছ থেকে কাগজে লেখা বেহেশত কিনছিল। কাগজের বেহেশত কেমন যায় নাকি? সে পাগলা ওই বেহেশত কিনে নিছে গলার হার দিয়ে, গলার হার দিয়ে দিছে, কাগজে লেখা দিছে পাগলা যা তোর এক বেহেশত দিয়ে দিলাম। বাদশাহ এসে যে কেতাবে দেখে নাছে, বাদশাহ এসে জিজ্ঞাসা করছে যে গলার হার কো? কয় বহলুল পাগলার তুই দিয়ে দিছি। কি কারণে দিলে? ও আমার একটা ওর কাছে বেহেশত কিনা রাখছে। বেহেশত কি বেচা কিনে হয়নি কিনা? পাগল মানুষ হয় সর্বনাশ করছে তো এটা। কই দিয়ে দিছি এখন কিনা আমার জিনিস আমি দিছি। কয় বেহেশত গো, কাগজে লেখে বেহেশত। ভাই কাগজে লেখা বেহেশত কয় নেই কোনদিন। গলার হার দিয়া, যার এত মূল্যবান হার।
পরে অনেক রাগ রোগ করছে। ওই দিন বাদশাহ হারুন রশিদ স্ত্রীর কাছে আর রাত্রি তার সয় নাই, স্বপ্ন দেখতেছে যে কিয়ামত হয়ে গেছে, এখন বেহেশতে যাবে, বেহেশতের দরজা বন্ধ। জিজ্ঞেস করছে, আমি বাদশাহ হারুন রশিদ, বেহেশত বন্ধ কে? আমার বেহেশতে যাবো না আমি? কয় না, এই বেহেশত বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদার নামে বুক হয়ে গেছে, এই বেহেশত সে কিনে নিয়ে গেছে। সে পাগলেরা মেলায় কিছু গোল পারে, ওরা তো মানে ওই মজ্জু ফালাতে, যাদের ভিতরে কোনো দুনিয়ার কোনো চিন্তা চেতনা খাওয়া দাওয়া কিছুই নাই, শুধু আল্লাহর দেন খেলেই তারা পাগল। তারা যা কইব তাই কওয়াটা স্বাভাবিক। ঘুম ভেঙে গেল, স্ত্রীকে ডাক দিয়ে, জুবাইদা ভুল হয়ে গেছে, মাফ করে দাও, তোমার এই কাগজে কেনা বেশটি তোমার আসল বেশটি তোমার, আর কিছু বলে নাই। দেখেন না কি একটা জান্নাতের কাজ করছে হারুন রশিদ স্ত্রী জুবাইদা। আপনার মিনা আরাফাত থেকে নিয়ে আরম্ভ করে মিনা পর্যন্ত, একদম অদিয়ে মুহাসসার অদিয়ে মুহাসসাব পার হয়ে মিনা পর্যন্ত পাহাড় ঘেঁষে বিশাল একটা রাস্তা ইটা দিয়া এমনি গোল করে রাস্তা বানিয়ে দিছে, ওর ভিতর দিয়া হলো ক্যানেল করে দিছে, সমস্ত হাজিদেরকে পানি পান করানোর ব্যবস্থা করেছে। নহরে জুবাইদা যার নাম, মানে বাদশাহ হারুন রশিদ স্ত্রী নহরে কত টাকা পেলে, কত টাকা তখন দরকার ছিল, এমন কাজ করে গেছে যুগ যুগ ধরে সেগুলা স্মরণ করে আমরা সেগুলা দর্শনার্থীরা আমরা সেগুলা যা দেখি, তাহলে পরে বিশ্বাস করো সরল প্রাণে কাতর হইয়া ডাকলে শুনে, বিশ্বাস রাখো সবই মিলবে। ওই তো অন্য ধর্মে কয় ভক্তিতে বলো মুক্তি মিলে, আমরা বিশ্বাসের কথা বলি আর কি। এই যাই কিছু হোক, বিশ্বাস করে সরল প্রাণে এটাই বিশ্বাস করতে আমি যখন ডাকি আল্লাহ বলে, আল্লাহ ঠিকই আমার ডাকের উত্তর দেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আরে আমার ডাকা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করে স্মরণ করি, অর্থাৎ তোমরা জিকির করো, ডাকো আমাকে, আমি আল্লাহ পাক তোমাদের ডাকের উত্তর দিই। আফসোস শুনতে পাও না, মানুষের মাঝে আছে রে মানুষ, এবার খুঁজে দেখ না তাই, দেশিয়া যান নিরালাতে বোঝা যাবে না তা যাতে তাতে। সে তোমার দেহের মধ্যে আরেকটা কান, রুহের কান, এটা জাগতিক কান, ওটা রুহের কান, ওটা বন্ধ হয়ে গেছে, তোমার সে খেয়াল নাই, তোমার সে সাধনা নাই, শুরু করে দাও। It will prove to be plain in a sooner time. শুরু করে দাও, প্রমাণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাজে এইভাবে জিকির সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার সকাল এবং সন্ধ্যায় জিকির করব, কামাই দেব না। আল্লাহু আকবার।
হাত নামান। কোন সময় আপনার সাথে আপনার ভিতরের যে রুহের মানুষটা আছে কথা বলবে। এ কথা ছিল সত্য কথা, সব কথা। এখানে কোর্ট আছে, এখানে কোর্ট কাছারি সব কিন্তু আছে। শুনছিলাম গজলে, কিন্তু আসলে কোর্ট কাছারি আছে। এখান থেকে কিন্তু কথা উদয় হয়, সব কথা আপনি ডিরেকশন দিবে, সব বলবে। আর ওই জিনিসটাকে জাগ্রত তো করতে হবে, আল্লাহ জিকিরের মাধ্যমে ওইটা জাগ্রত হয় হলে এখান থেকেই এলহামের দরজা খুলে যায়, মুলহেমের দরজা খুলে যায়। এখান থেকে আসা শুরু করে, ভালো ভালো কথাগুলি আসা শুরু করবে, ডিরেক্ট আসা শুরু করবে, হ্যাঁ বলবে অথবা না বলবে, এখান থেকে হবে, এটা এখান থেকে এটা হবে। কাজে দেহের মধ্যে অনেক মাকামগুলি আছে, অনেক জায়গাগুলি আছে, এটা অনেক ভিতরগত অনেক ব্যাপার। এগুলা এগুলা মানুষের গজলে বলে, কিন্তু সাধনার ব্যাপার। গজল শুনে গেলে বোঝা যাবে না, সাধনার মাধ্যমে এটা এটা বুঝতে হবে। এটা কাজে সেগুলো কথা বলবে। শুধু তাই না, তোমার মধ্যে থেকে কে যেন চলে গেল, কে তুমি আমার মতো, আমার পানে অবিরত চেয়ে থাকো, কও না কথা, কও না কথা। এরা বুঝছেন না যে উনি মনে হয় আল্লাহর কথা বলছে, না না না, তা না। এটা কে তুমি আমার মতো, আমার পানে অবিরত চেয়ে থাকো, কও না কথা, কও না, তোমার ভিতরে সে রুহের মানুষের কথা বলা। দেখবা কে যেন চলে গেল, আবার তোমার মধ্যে সে ঢুকে সে বিলীন হয়ে গেল। চাই থাকে, কথা বলে না। কথা বলবে কেমনে? একটা হলো জীবাত্মা, একটা পরমাত্মা। সে তো জীবাত্মার মাধ্যম ছাড়া কথা সে বলে না, বলতে পারবে না সে। এটা কাজে চাইয়ে থাকবে, আবার তোমার মধ্যে সে বিলীন হয়ে যাবে। এবার তোমার ভিতর থেকে সে কথাগুলি আসবে সব, কারণ লাইন হয়ে গেছে উপরে, সব তুমি জানতে পারবা তুমি। আর যদি কোনো ব্যক্তি রাত্রিতে শোয়ার সময় আমানার রাসূল বিমা উনসিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এটা যদি পড়ে যদি শয়, তা তার ভিতরে যে রুহুটা, আত্মাটা আল্লাহর আরশে বিচরণ করবে, আবার তার মধ্যে এসে ঢুকে যাবে। হাদিস শরীফ আমি কি বানাইছি? এটা করেন, প্রমাণ পাবেন ইনশাআল্লাহ তাআলা। এই জন্য তো কবি বলেন, ঘরের উপর তালায় কোট কাচারি, মাঝের তালায় রয় ব্যাপারী, উপর তালায় কোট কাচারি, ঘরের উপর তালায় কোট কাচারি, মাঝের তালায় রয় ব্যাপারী, নিচের তালায় কর্মচারী, ধ্যান করে প্রেমের মেলা, ঘরখানা হয় তিন তলা।
কুঠুরি নাই দরজা কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিন তালা। মূল ঘর তো তিন তালায়, এটা তো হিসাবপত্রের, এগুলো তো শোনার জিনিস না, এগুলো সাধনা করার জিনিস। এগুলো বললে কেউ বা অন্যরকম মনে করবে। সাধনার মধ্যে নেমে যান, যুক্তি এক জিনিস, সাধনা আর এক জিনিস। যুক্তি কই মাছ ধরা যায় না। বাড়ির পুকুর যদি কন যে দুই বিঘা জায়গা আমি পুকুর কাটছি, কই মাছ যা আসো সব উঠে আসো, দুপুরে তোমার ভাজি করে খাম, কই মাছ ধরা যাবে না। পানিতে নামতে হবে, শরীর ভিজাইতে হবে, পানা টানতে হবে, তারপরে সে কই মাছ ধরা পড়ে যাবে। সাধনায় নামতে হবে, পানিতে নামে, পানিতে নামলেই সাধনায় ধরা পড়বে আসল জিনিস। সুবহানাল্লাহ। আমরা মানুষ উল্টা পাল্টা কথা জানাইয়া শিরক বেদাত শিখাই না। শিরক কোনটা তাও জানি, হাকিকত শিরক তা জানি, এই শিরকে জলি কি, শিরকে খবি কি, মানুষকে বেদাতি কথা শেখাই না আমরা। বেদাতি শিরকি কথা শেখাইয়া আরেকজনের জাহান্নামে নিয়ে আমি নিজে জাহান্নামে যাইয়া কোন পর্তাই দেয়, এক লাখ লাখ জাহান্নামে গেলে এক পর্তা আছে, আর একটারই নিয়ে গেলাম, এটাও কোন ধরনের কথা? কাজের ফাঁকে কত কিছুর ফাঁকে আয়াতুল কুরসিটা আপনি শিখানেন, আয়াতুল কুরসিটা শিখানেন। এই যে আমলগুলো করেন, আমলের একটা রাস্তা আরশে আজিম পর্যন্ত যায়, প্রথম আসমান পর্যন্ত যায়। প্রত্যেকের আমলের একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ওই আমলগুলো যায়, ফেরেশতার আমলগুলো নিয়ে যায়। ওই তাদের নূরের ইয়ের মধ্যে, চাদরের মধ্যে ফেরেশতা আমলগুলো নিয়ে যায়। লোকটা যখন মৃত্যুবরণ করে, রাস্তাটা তখন বন্ধ হয়ে যায়, ফেরেশতারা কান্নাকাটি পারে, আর ওই রাস্তাটা তখন তার জন্য কান্নাকাটি করে এবং আল্লাহর কাছে আবেদন করে, হে আল্লাহ, সে আমল করতো, এই যে রাস্তা হয়ে গেছে, তুমি তারা মাফ করে দাও। সুবহানাল্লাহ। আর সূরা আল বাকারা, সূরা আল ইমরানকে হাসরের ময়দানে সর্দার বানানো হবে, তারা সর্দার নেতা হবে, নেতৃত্ব দিবে। কি নেতৃত্ব দিবে? তাদেরকে যারা তেলাওয়াত করছে, তখন তাদেরকে সবার মধ্যে তাদেরকে তালাশ করে বের করে তাদেরকে জান্নাতে করছে। আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ। তাকাব্বালাল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, এই দুরূদ শরীফ এভাবে পড়েন আর এমনিও পড়তে পারেন। আসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন নবিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম, এভাবেও পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিম, এগুলো সবই আপনি মিশিয়ে পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এভাবে পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটাও পড়তে পারেন। আমরা যেটা করি এটাই পড়বেন, যেভাবে আমাদের তরিকার সিস্টেম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওগুলো আপনার আমলের জন্য পড়েন, কোনো সমস্যা নাই। এটা নিয়ে মারামারি বাঁধানোর কোনো কিছু নেই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যেই ব্যক্তি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এ পর্যন্ত পড়বে সকাল এবং সন্ধ্যায়, সমুদ্রের ফেনারাশি পর্যন্ত গুনাহ হলো আল্লাহ পাক তাকে আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। আয়াতুল কুরসি পড়বে প্রত্যেক নামাজের শেষে শেষে আয়াতুল কুরসি পড়বে। ওই দিন মৃত্যু হলে কোনো হিসাব ছাড়া সে জান্নাতে যাবে, খালি বাকি আছে খালি মৃত্যু হলি, মৃত্যু একটা বেড়া বাকি আছে, মৃত্যু হওয়ার সাথে সাথে সে জান্নাতে যাবে। আল্লাহ আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া আলা কুল্লি শাইইন কাদির। পরবর্তী আমাদের অনুষ্ঠানগুলো আপনারা ওই ইয়া ফেসবুকে আপনারা চোখ রাখলে আমাদের সংবাদ খবরগুলো ফেসবুকের মাধ্যমে একটু যায়, আপনারা চোখ রাখবেন কোথায় পরবর্তী অনুষ্ঠান, কোথায় কি কেমনি গেলে সব ফেসবুকের মধ্যে আপনারা আপনারা পাবেন। আর তার কারণে তারপরে আসতে শবে বরাত আসতেছে, মাহফিল আসতেছে, বাড্ডা খানকায় মাহফিল আছে, কোথায় কোন সময় যাওয়া হয় এগুলো আপনারা ফেসবুকের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। পিতামাতার জন্য সকলের জন্য দোয়া করে আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন।